আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের জাতীয় পার্লামেন্ট অর্থাৎ সংসদ ভবনে। এই সংসদ ভবনের বাহ্যিক এবং ভিতরের দৃশ্য আজকের এই পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যারা এর আগে দেখেননি সংসদ ভবনটা কেমন, আসলে আমরা টিভিতে বা বিভিন্ন টাকায় দেখে অভ্যস্ত, তাদেরকে আজকে পুরো সংসদ ভবনটা আমি ঘুরাইয়া দেখাবো। তো চলুন আমরা ঘুরে দেখি সংসদ ভবনটা ভিতর এবং বাইরে।
সংসদ ভবনে ঢুকেই কিন্তু দেখতে পাবেন খুব সুন্দর দৃশ্য মেট্রো রেলের। তো চলুন এখন আমরা মূল ফটকের দিকে যাই। এখান থেকে ঢুকলে বাইরের সাইডের যে বাগান, আমরা এই বাগানের দিকে পরে আসবো, তারপরেও আপনাদেরকে দেখাই রাখি যে এই বাগানের দৃশ্যটা কতটা সুন্দর। চলুন এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে অগ্রসর হই। ভিতরে যেতে যেতেই কথা বলি যে দেখেন এই যে সুন্দর পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু বিকালের দিকে সবথেকে সুন্দর থাকে। দেখেন বর্তমান যুগের যে এই যে বাগানটা, আগের রাজাদেরও কিন্তু এরকম একটা বাগান ছিল। তো আমাদের পার্লামেন্টের ভিতরে অ্যাকচুয়াল আপনি না ঢুকলে বুঝতে পারবেন না যে জায়গাটা কতটা সুন্দর। যারা ঢুকতে পারেননি তাদের জন্যই আজকের মূলত এই ভিডিওটা। তো এই বাগানের পরপরই কিন্তু আছে সংসদের মূল যে গেট, এখান থেকে আমরা ধীরে ধীর পায়ে যাচ্ছি মূল গেটের দিকে। চলুন তো দেখি মূল গেটটা কত সুন্দর। আর এই সংসদের বিষয়ে আরও একটু বলে রাখি যে আমাদের এই সংসদ ভবনের চতুর্দিক থেকে আপনি যেভাবেই দেখুন না কেন সব দিক থেকেই কিন্তু একই রকম দেখতে লাগবে আপনার। সামনের দিক থেকে যেমন দেখতে লাগবে আপনার, পেছনের দিক থেকেও কিন্তু ঠিক সেরকমই দেখতে লাগবে। তো চলুন আরও একটু সামনে যাই। দেখেন এটা হচ্ছে পার্লামেন্টের ব্যাক সাইড। ব্যাক সাইড বলে আসলেই কিছু হয় না, তবে যতটা বলা ব্যাক সাইড বলা যায় আর কি। এইটা কিন্তু আপনার আসাদ গেটের নাম শুনছেন অবশ্য। আসাদ গেট দিয়ে এই সাইড দিয়ে আসা লাগে। আসাদ গেটে যে মন্ত্রীগুলো আসে তারা কিন্তু সরাসরি এই যে এটা দেখছেন দরজাটা, এইখান থেকে কিন্তু তাদের গাড়ি প্রবেশ করে। আর গাড়িটা বলে রাখি ভালো, গাড়ি কিন্তু এখানে পার্কিং করা নিষেধ। দেখেন এই হচ্ছে আসাদ গেটের রাস্তা, সরাসরি আসাদ গেটের থেকে সংসদ ভবনে চলে আসছে। এই দেখেন এটা হচ্ছে এমপি মন্ত্রীদের নামার জায়গা। এখন চলেন আমরা সুড়ঙ্গ দিয়ে যাই। আর এই হচ্ছে কিন্তু পার্লামেন্টের সেই পুকুর, যে পানি বেষ্টনে পুরো সংসদ ভবনটা এখানে পানি দ্বারা আবৃত করা, চারি সাইড দিয়েই পানি। তো এর ওই সাইডেও কিন্তু আরও জায়গা আছে। এবং সংসদ ভবনের যে গেটটা উঠান, দেখেন এই যে সিঁড়িটা দেখছেন সাদা রঙের, এই সাদা রঙের সিঁড়ি দিয়েই কিন্তু দ্বিতীয় তলায় সংসদে যাওয়া লাগে। তো চলুন আমরা আরও একটু সামনে গিয়ে ঘুরে আসি। এই হচ্ছে গেট, সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি যতদূর যাওয়া যায় আর কি। এখানে কিন্তু সাধারণ মানুষ ঢুকতে পারবে না। এবার আসলাম আমরা সেই যে সুড়ঙ্গটা প্রথম আপনাদের দেখাইছিলাম, সেই সুড়ঙ্গের ভিতর দিয়ে। আসলে এই সুড়ঙ্গটা কেমন সেটা আপনাদেরকে পুরো ভিডিওতে আমি ঘুরে ঘুরে দেখাবো। সংসদের আনাচ কানাচে যে সিস্টেমগুলো ছড়াই ছিটায় আছে, তো চলুন আমরা দেখি।
আমরা ওই গেটটা পার হয়ে কিন্তু আবার আসলাম সেই ঝিলের ধারে। এই দেখেন এখানটাও কিন্তু সংসদের চারি সাইড দিয়ে পানিতে বেষ্টনী, আর মূল সংসদটা কিন্তু ওইখানে, আমরা যাব সেখানে। তো চলুন আস্তে ধীরে প্রবেশ করি। এবং ওই সাইডের যে লাল রঙের বিল্ডিংটা দেখছেন ওখানেও আমরা যাব। ওটা কিন্তু মূলত স্বাস্থ্য কেন্দ্র, সংসদের যে স্বাস্থ্য পরিষেবা থাকে সেটা। তো চলুন আস্তে আস্তে আমরা এগোই। এবার চলে আসলাম আমরা এই সাইডে। এখানেও আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে সেম জিনিস। হ্যাঁ, আপনি কোনো দিক থেকে বুঝতেই পারবেন না আমি যদি আপনাকে বোঝায় না দিই যে কোন সাইডটা ফ্রন্ট সাইড, কোনটা ব্যাক সাইড। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু, একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এই যে সিঁড়ি দিয়ে আমি নামলাম, এই সিঁড়িটা কিন্তু ওই সামনে পর্যন্ত, কিন্তু এর পরে আপনি যখন নামতে যাবেন তখন কিন্তু ওইখানে অনেক গর্ত, যেখানে আপনারা আমার মতো, আমি 5 ফুট 6.5 ইঞ্চি লম্বা, আমার মতো মানুষই কিন্তু 2-3টা ওর ভিতরে ঢুকে যাবে, এতটা গভীর ওই জায়গাটা। আর এই হচ্ছে মূল ফটক, আমরা যাচ্ছি এবার স্বাস্থ্য কমপ্লেক্সে। চলুন আস্তে আস্তে এগোই। এরপরে আছে কিন্তু গোলাপ বাগান। গোলাপ বাগানটা খুব সুন্দর, যদিও এখন মনে করেন যে গোলাপ ফুলের সিজন না, তারপরেও কিন্তু বাগানটা অনেক সুন্দর লাগছে। যা ফুলগুলো শুকায় শুকায় গেছে। এই দেখেন আমার যে ডান সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপ বাগান। এখানে কিন্তু চারিদিক থেকে কড়া সিকিউরিটি দিয়ে ঘেরা, আপনি চাইলেই প্রবেশ করতে পারবেন না। এখানে আবার আছে 5 স্টার রেস্টুরেন্ট আছে, এবং ওর ওই সাইডে আবার আছে কিন্তু ক্যান্টিন। দেখেন এইটা হচ্ছে সেই গোলাপ বাগান। ফুলের মৌসুম হলে অবশ্যই আপনারা দেখতে পারতেন যে এই গোলাপ বাগানটা কি পরিমাণে সুন্দর। প্রকৃতি যেন তার নিজের সৌন্দর্যকে এখানে ঢেলে দিছে। চলুন আমরা আবারও সামনে।